তারপর বসের সাথে শুয়ে আসো আর আমি সব বলে দেব এই চুপ একদম চুপ এই শোনা তুমি থামো তো বাবা তুমি আব্বুকে কিছুই বলবে না বুঝছো তোমাকে চকলেট কিনে দেব আপেল কিনে দেব খেলনা কিনে দেব তুমি কিছু বলো না বাবা আমি কিছু খাবো না আব্বু আসলে আমি সব বলে দেব এই তুমি যাও তো আমি দেখতেছি ধুর তুমি এভাবে আর আমাকে ডাকো না তো এই একদম চুপ

不是不是，你见到说。么？